আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়ারা, আপনাদের জন্য আজকে একটা স্পেশাল কম্বো, যেটা হচ্ছে অসুফির কম্বো নিয়ে আসছি, সাথে কিন্তু গিফট থাকবে, পুরোটা ভিডিও দেখবেন। আর আছি আমি বরাবরের মতো বধূবরণ কসমেটিক্স থেকে, তাদের এখান থেকে অনলাইনে সারা বাংলাদেশের হোম ডেলিভারির মাধ্যমে তো কিনতেই পারবেন, প্লাস দোকানে এসেও কিনতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা আপনি হাতে যে পণ্য পাবেন তারপরে হচ্ছে দিবেন, পছন্দ হলে দিবেন, না পছন্দ হলে দিয়ে দিবেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপা?
জি ভাইয়া। তো আজকে ওসুফির এত কিছু কিভাবে, মানে কি কি দিচ্ছেন?
হ্যাঁ আপা, এখানে একটা আপনার সিরাম থাকবে, একটা বডি ক্রিম, একটা একটা মুখের ক্রিম, আর একটা থাকবে আপনার সুথিং জেল।
আচ্ছা আচ্ছা
সবগুলো আপনার ওসিপি। আর থাকবে একটা টোটাল লিপ বাম গিফট।
আচ্ছা
সিরামটা হলো আপনার যাদের বয়স দেখা যায় অনেক সময় বয়স অনেক ক্রিম মেখে আপনার স্কিনটা রাফ বানা ফেলাইছে বা স্কিনে বয়সের চাপ পড়ে গেছে বা কালো দাগ বা মেস্তার জন্য এটা কাজ করবে আপনার মুখের সিরামে।
আচ্ছা
সিরামটা রেগুলার দুই টাইম ইউজ করতে পারবে, রাত্রে এবং সকালে বা দুপুরে ইউজ করতে পারবে।
হুম আচ্ছা
আর এর বডি সিরামটা যাদের বডিতে আপনার কালো দাগ বা বডিটা কালো বা ট্যান পড়ে গেছে তাদের জন্য
হুম ট্যান পড়ে গেছে, যেহেতু হাতটা বাইরে থাকে, গলাটা বাইরে থাকে, তখন দেখা যায় যে স্কিনের সাথে ম্যাচ করে না, সেটার জন্য এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইট ক্রিম আর কি।
এটা আপনার বডি ক্রিম। আর এটা হলো আপনার ফেস ক্রিম, হ্যাঁ নাইট ক্রিম আপনার ওসিফি, এটা সবই ওসিফি ব্র্যান্ডের।
হুম
এটা হলো আপনার ফর্মুলা কোরিয়া, কিন্তু প্যাকেজিং হয় চায়না।
আচ্ছা
এটা আমি আগে বলে দিই, অনেকে বলবেন যাতে ভাই এটা চায়না বা এটা আপনার ফর্মুলা কোরিয়ান, সম্পূর্ণ এটা ফর্মুলা কোরিয়া থেকে আসে, খালি চায়না আপনার এটা প্যাকেজিং হয়।
হুম হুম
আর এটা হলো আপনার একদম অরিজিনাল। আর এটা হলো আপনার সুথিং জেল, এটা হলো আপনার ওসিফি সুথিং জেল।
হুম আচ্ছা
চারটা একটা কম্বো আমাদের। আর এই কম্বোটা আলহামদুলিল্লাহ অথেন্টিক, একদম অরিজিনাল, কোনো সাইড এফেক্ট প্লাস আপনার কোনো ই নেই এই কম্বো থেকে। আর হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ রেজাল্ট পাবে।
ঠিক আছে। আচ্ছা, ইউজের নিয়মটা কি, মানে কিভাবে ইউজ করবে?
ইউজের নিয়মটা হলো আগে আগে ভালো করে ফেস ওয়াশটা মুখ দিতে হবে, যে কোনো ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশটা মুখটা দিয়ে মুখটা মুছে কোনো তিন ফোঁটা সিরাম দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
সিরামটা দেওয়ার পর সিরাম শুকানোর পর এটা Night cream.
নাইট ক্রিম।
আর এটা হলো আপনার রাত্রে বডিটা গলা থেকে পায়ের পাতা পর্যন্ত বডি ক্রিমটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
সকালবেলা ওইটা সাবান বা যে কোনো কিছু দিতে পারবে। আর এটা যেরকম সকালবেলা রান্না রান্না টান্না শেষে মুখে একটু ঘষা মাজা করলো, বা আপনার বিকালে করলো, হ্যাঁ গোসলের আগে বা বিকালে করলো, সন্ধ্যার সময় করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আগে দিলেন।
গোসলের আগে হুম মুখে দিলে মানে ফেসটাকে একটু সুদিং করলেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা সুথিং জেলটা হলো আপনার, এটা তো জেল, আমি দেখাই একটা খোলা আছে, এই দেখেন জেলটা একদম আপনার কালার সুন্দর জেল তো জেলই, হ্যাঁ
হুম খুব সুন্দর। হ্যাঁ, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। আর হচ্ছে আপনার এটার ঘনত্ব কিন্তু বেশ ভালো, অনেকগুলো একদম পানির মতো পাতলা সেরকম কিন্তু না, বেশ ভালো ঘনত্ব আছে।
দেখেন
আচ্ছা
এটা আপনার ব্যবহার করলে বোঝা যাবে যাতে
হুম হুম ঠিক আছে। তো এটা হচ্ছে আপনি যখন রিল্যাক্স টাইম থাকবেন বা ফেসটা একটু রিল্যাক্স করতে চাচ্ছেন, বাইরে থেকে বাসায় আসছেন, তখন দিয়ে রাখলেও কিন্তু একটা অন্যরকম আরাম পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আরাম
আর সাথে আপনাদের জন্য এই লিপের জন্য এই বামটা ফ্রি দিচ্ছে, যাতে করে আপনার ফেসের সাথে বডির সাথে যদি লিপ ম্যাচ না করে তাহলে কিন্তু ভালো দেখা যায় না, তো এটা একেবারে ফ্রি দিচ্ছেন। তো এবার প্রাইসটা সম্পর্কে জেনে নিই।
হ্যাঁ আমাদের আপনি খুচরা প্রাইসটা আমি বলি, এরপর আপনার একটা কম্বোর ভিতরে আমি একটা অফার দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আমাদের এই সিরামটা রেগুলারই আমরা বারোশো বারোশো করে সেল করতেছি।
হ্যাঁ।
আমাদের এই বডি ক্রিমটা আপনার ছয়শো টাকা, ফেস ক্রিমটা হলো আপনার ফেস ক্রিমটা হলো আপনার নয়শো টাকা, এই সিরামটা হলো এটা এই সুদিং জেলটা হলো আপনার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আপনার আসতেছে এখন তেত্রিশশো টাকা, ঠিক আছে, তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, তিন হাজার তিনশো টাকা,
এখান থেকে আমরা পাঁচশো টাকা মাইনাস করে দেবো, পাঁচশো টাকা মাইনাস পাঁচশো টাকা,
একদম পাঁচশো টাকা মাইনাস। আচ্ছা ঠিক আছে। অনেক আপুরা শুধু কিন্তু বলে যে ডেলিভারি চার্জটা ফ্রি করেন, আপনাকে ডেলিভারি চার্জের সাথে আরো তিনশো টাকা আপনাকে নাস্তা খাওয়ার জন্য দেওয়া, ঠিক আছে। মাত্র দুই হাজার আটশো টাকা হলেই আপনি ফুল কম্বো পাবেন, সাথে পাবেন এই সুন্দর একটা লিপের জন্য একটা ক্রিম ফ্রি।
আটশো টাকা ফুল কম্বো এটা।
সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। যাদের ভালো লাগছে অবশ্যই নিয়ে নেবেন। আর যারা স্টুডেন্ট আপুরা আছেন বা যারা হচ্ছে চাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে স্কিনটা একটা গ্লোয়িং স্কিন করতে, তারা নিয়ে নিতে পারেন খুব অল্প সময় পুরো ফুল বডির একটা প্যাকেজ এটা। তো চলে আসবেন বধুবরণ কসমেটিক্সে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।